अख सुर में से भर के तैयार की, खेच खेच के निशाने हूँ मैं मार दी। टै टाड़ा टाड़ा डा टाड़ा टाड़ा डा टाड़ा टाड़ा डा। अख सुर में से भर के तैयार की, खेच खेच के निशाने हूँ मैं मार दी। कुछ ज्यादा तो उम्मीद मत रख सोनिया, ज्यादा तो उम्मीद मत रख सोनिया, तेरा लेवल नहीं है मेरे यार वर्गा। ਮੁੰਡਿਆਂ ਨੂੰ ਸੋਹਣੀ ਉੱਤੇ ਟੰਗੀ ਰੱਖ ਦੇ, ਮੇਰਾ ਨਖਰਾ ਇਹ ਤਿੱਖੀ ਤਲਵਾਰ ਵਰਗਾ। ਮੁੰਡਿਆਂ ਨੂੰ ਸੂਲੀ ਉੱਤੇ ਟੰਗੀ ਰੱਖ ਦੇ, ਮੇਰਾ ਨਖਰਾ ਇਹ ਤਿੱਖੀ ਤਲਵਾਰ ਵਰਗਾ। বন্দুক দিয়ে গুলি মেরেই দিলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। হুম, কত ভিডিও দেখতে পারো, আমিও দেখি আজকের জন্য শুধু। এমন কথা বললাম কালকে দিন ভিডিওই দিলাম না বলা যায়, তো সেই কারণের জন্য বলেই দিলাম লাস্টের কথাটা যে আজকের দিনের জন্য কত ভিডিও দেখতে পারো। হ্যাঁ সুতপা, হ্যাঁ ভালো হয়, আধা ঘন্টায় ঘন্টায় ভিডিও দিলে ভালো হয় না। যাই হোক, এই ভিডিওটা করব বলে মন স্থির করেই রেখেছিলাম, ঠিক আছে? তো তার সঙ্গে যুক্ত হয়ে গেছে আরও বেশ কিছু টপিক। হুম, তো এইবার তো আরও একটুখানি জমে যাবে, তাই না? তো তার জন্য একেবারে রেডি হয়ে বসে পড়ছি। অ্যাকচুয়ালি না, আমি রেডি হচ্ছিলাম একটুখানি শর্ট ভিডিও করার জন্য ইনস্টাগ্রামে। তো তার আগে ভাবলাম যে ভিডিওটা করে নিয়ে তারপরে গিয়ে শর্ট এই শর্ট ভিডিও করবো। হ্যাঁ, তো দেখো, কৃতদাস সে তো প্রত্যেক দিন আমাকে দেখে আমাকে দেখে আমাকে দেখে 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 খুঁজে বার করে। শুধু এই চ্যানেল দেখে না, শুধু কন্ট্রোভার্সি চ্যানেল দেখে না দেখে না ভ্লগিং চ্যানেলও দেখে। তো এই কথাগুলো কেন বলছি তোমরা তো জানো, দেখে। এই কথাগুলো কেন বলছি সেই কথাতে পরে আসছি। তার আগে বলি, আমি দেখি, মাঝে মধ্যে দেখি, বা কেউ যদি বলে যে দেখো তোমার নামে কি বলেছে, উল্টো পাল্টা বলেছে, লজিক দিয়ে বলেছে নাকি লজিক ছাড়া বলেছে, তুমি শুনে আসো একটু। আমি বলি যে না আমি যাব না, তারপরেও বলে যে না তুমি একটু শুনে আসো। এই যে টাইমটা মেনশন করে দেয় আমাকে, টাইম মেনশন করে দেয়, আমি সেইটুকুই শুনি, পুরো কি বলে না বলে আমি শুনি না। তো এই কারণের জন্যই জানতে পারিনি যে কি বলেছে না বলেছে, বা জানতে পারিও না। পুরো ভিডিও লাইভ দেখা কে দেখে, ওরকম নোংরামি কে দেখে, তাই না? যতটুকু প্রয়োজন ততটুকু দেখে বেরিয়ে আসি, তারপরে সেটাকে কিভাবে ভদ্রস্থভাবে জবাব দেওয়া যায় সেটা করি আমি। তো আজকে দেখছিলাম জাস্ট দিদি একটা ভিডিও করেছে, গতকালকেই একটা ভিডিও করেছে, যেখানে কিনা বলছে যে মর্কট বলে ডাকে, তো মর্কট নাকি ঘোড়ার পা চাটছে। তা কি বলে চাটছে যে না, মিনা যখন প্রথম এই ঘটনার সূত্রপাত হয় তখন আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করেছিল বলে ঝাড় জ্বলে গেছিল এদের, হ্যাঁ, তো সেই কারণে ওরা বিপক্ষে চলে গেছিল। আর এই কথা বলাটা নাকি আমার পা চাটা। দেখো, আমার পা এখন আর সহজলভ্য নয়, আমার পা এখন খুব দামি, আমি যাকে তাকে চাটতে দেবো না। এটা জাস্ট জোকস পার্ট, এটা কিন্তু একদমই তোমরা সিরিয়াসলি নিও না। বিষয়টা হচ্ছে এক একবার ভুল করেছি, আমার চরম ক্ষতি করার চেষ্টা করার পরেও আমি জানি না কোন মনুষ্যত্ব আমি দেখাতে গেছিলাম, একটা অমানুষের সঙ্গে আমি কোন মনুষ্যত্ব দেখাতে গেছিলাম। ভেবেছিলাম হ্যাঁ হয়তো চলো মনোমালিন্য হয়েছিল ঠিক হয়ে যাবে, বাট না, দ্বিতীয়বার দ্বিতীয়বার বিনা কারণে, প্রথমবারও বিনা কারণে, দ্বিতীয়বারও বিনা কারণে আবারও নোংরামিতে উত্তীর্ণ হয়েছে এবং নোংরামি করেই চলেছে, করেই চলেছে, করেই চলেছে এবং সেটা সে আমৃত্যু করে যাবে, এটা নির্দ্বিধায় আমি বলতে পারি, গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো এই বিষয়টা যদি পাচাটা হয়, তা জাজ দিদি আমাকে সাবধান করছে যে ঘোড়া তুই কিন্তু আর ইয়ে করবি না, পায়ের জুতোকে পায়েই রাখবি, এখানটায় আমরা সবাই ক্রিয়েটার। এইবার মানুষ হয়ে যে ভিডিও করে তাকে আমি ক্রিয়েটারের বলে দাবি করতে পারি, সে যতই কিনা আমার আমার নেগেটিভ ভিডিও করুক আমাকে নিয়ে, সেটা ম্যাটার করে না, কিন্তু নেগেটিভ কথা বলতে গিয়ে, নেগেটিভ ভিডিও করতে গিয়ে সহ্য করতে না পারা, হ্যাঁ বেফালতু, মানে ফালতু তো ফালতু, তার সঙ্গে আবার বেযুক্ত করা, বেফালতু নানান রকম কথা বুজরুং বাজরাং দিয়ে, হ্যাঁ ওই কৃতদাসের কথাই বলছি, বুজরুং বাজরাং দিয়ে তার দর্শকদের মনকে খুশি করা, তাই সেটাকে আর আর তাও যদি খুশি করতে করতে ভালো কথা, মজার ছলে হাসি ঠাট্টা না, সমস্ত নোংরা কথা, নোংরা আলোচনা ও লাইভে চলতে থাকে। ভিডিও তো করে না, ভিডিও করলে দু দু চারজন মানুষ দেখে, তার জন্য লাইভ করে, ঠিক আছে, ওই লাইভে নোংরা মোটা করে, নোংরা মোটা লাইভে দেখতে আসে মানুষে। ভিডিও ছাড়ুক, ভিডিওতে এত ভিউজ হবে না। হুম, তো কি বলছিলাম, হ্যাঁ প্রথমবার ভুল করেছি, দ্বিতীয়বার আর সেই ভুল করব না আমি। তো পা চাটা হাত চাটা কোনো চাটাচাটির মধ্যে না আমি কোনোদিনও ছিলাম না, আমি কোনোদিনও থাকবো। হুম, দ্বিতীয়বার সেই যে সুযোগটা দিয়েছিলাম না, দ্বিতীয়বার না প্রথমবার, প্রথমবার যে সুযোগটা দিয়েছিলাম সেটা মনুষ্যত্বের খাতিরে, কারণ আমি নিজেকে মানুষ ভাবি, এবার সামনের মানুষটা যদি অমানুষ বেরোয় সেটা বুঝতে তো আমার টাইম লাগবে, সেটা বুঝতে পেরে গেছি, তারপরে আর কোনো চান্স নেই, আর কোনোদিনও কোনো চান্স নেই। এইবার আসি তো জাজ দিদিকে একটা কথা বলি। যখন আমি জাজ দিদিকে অন্য নামে ডাকতাম তখন জাস্ট দিদি, দর্শকরা জাজ দিদিকে বলেছিল যে হয় তোমাকে বলো, মানে আমাকে বলতে বলেছে যে হয় নাম ধরে তারপরে দিদি ডাকতে, মানে জাস্ট দিদির যা অরিজিনাল নাম, আর নাই জাস্ট দিদি ডাক। আমি সেই দিনের পর থেকে জাস্ট দিদিকে নিয়ে যদি নেগেটিভ কথা বলতে হয় তাও আমি জাস্ট দিদি ডাকি, পজিটিভ কথা যদি বলতে হয় তাহলেও আমি জাস্ট দিদি ডাকি, কিন্তু জাস্ট দিদির মুখে আমার জন্য ঘোড়া বের হয়। সুতরাং তুমি নিজেকে চেক করো যে তুমি কতটা খারাপ, তুমি কি আদৌ ঠিক হয়েছো সেটা একবার ভাবো। হুম, যে এখনো তুমি সেই পর্যায়ে আসোনি যে তোমাকে নিয়ে দুটো ভালো কথা বলা যায়, কারণ তুমি তোমার নিজের মধ্যে এখনো খারাপ রয়েছে, নতবা তুমি কেন ঘোড়া বলছো? যদিও বা আমার কোনো অবজেকশন নেই, আমার কোনো রকম কোনো অবজেকশন নেই, আমাকে কে কি ডাকলো না ডাকলো সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত শিক্ষা রুচি। যেখানটায় আমরা নিজেদেরকে এতটা এগিয়ে নিয়ে এসেছি সেখানটায় তুমি যদি এখনও এই নোংরা নোংরামো নিজের মনে রেখে তারপরে ঘোড়া ডাকতে থাকো সেটা তোমার ব্যাপার। প্রথম কথা তোমাকে বলে দিলাম।
সেকেন্ড কথা, আমার সামনে যদি আমার চরম ক্ষতিকারী কেউ দাঁড়িয়ে থাকে, হুম, তারপরেও সে যদি কোনো সত্যি কথা বলে, তাহলে আমি বলবো যে হ্যাঁ সে ঠিক বলেছে। সে ঠিকটা কি বলেছে? একদম এই কথাটা ঠিক বলেছে কৃতদাস, যে আমার কমেন্ট বক্সে মিনা কমেন্ট করাতে সকলের ঝাড় জ্বলে গেল, জ্বলে যাওয়ার পরে তারপরে সবাই মিনার বিপক্ষে চলে গেল। ইভেন এই কৃতদাসও মিনার বিপক্ষেই ছিল, বাচ্চার বাবার হয়ে ভিডিও করত। যখন দেখলো যে এই জাস্ট দিদি মিডল ম্যান হয়ে সমস্ত টাকা পয়সার লেনদেন নিজের হাতে করছে এবং নিজেও ঘাপলাবাজি করেছে, সেই জায়গায় কৃতদাসকে সঙ্গে নেয়নি, কৃতদাসকে ভাগ দেয়নি, তখন কৃতদাস বাচ্চার বাবার বিরুদ্ধে চলে গেল, আস্তে আস্তে মিনার পক্ষে গেল। ঠিক আছে, এটাই হচ্ছে ঘটনা। আর হ্যাঁ, রিম্পাকে একটা কথা বলি, এটা তুই মানিস বা না মানিস, আমি যেদিকে যাই তার বিরুদ্ধে তোরা সবাই চলে যাস। ইন ফিউচারে কি করবি let's see. হুম, এটা তোরা মানিস বা না মানিস, আমি ভুল মানুষকে সাপোর্ট করি বা ঠিক মানুষকে সাপোর্ট করি, কিন্তু তোরা সেটা দেখিস না। তোরা সব সময় আমার বিপক্ষে, তোরা মানিস, তুই মানিস, তোরা মানিস বা না মানিস, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি। তো যাই হোক, বাদ বাকি তোর যা বক্তব্য ওইটা নিয়ে আমি আর ঘাটাবো না। যার মনেরটা যে যা মাথায় স্থির করে নিয়েছে সে সেটাই রাখুক, ওটা নিয়ে আর ঘাটিয়ে লাভ নেই। এইবার জাজ দিদিকে বললাম যে এই কৃতদাস যেটা বলেছে যে আমার কমেন্ট বক্সে কমেন্ট করার পরে তারপরে সবাই তোমরা তার বিরুদ্ধে চলে গেছো, মিনার বিরুদ্ধে চলে গেছো, ভ্যানিটি ব্যাগ নিয়ে চলে গেছো বাচ্চার বাবার বাড়িতে, একদম ঠিক বলেছে, এখানটায় এক বিন্দু ভুল নেই। আর এই যে কৃতদাস যে ঠিক বলেছে এই কথাটা বলা, তার মানে কৃতদাসেরকে একদম কাছে পাশাপাশি নিয়ে আসা নো ওয়ে। সত্যি কথা একদম কি বলবো, চিতায় দাঁড়িয়েও বলতে পারি, ফুলের উপর দাঁড়িয়েও বলতে পারি, পরিষ্কার কথা, ঠিক আছে? এটা যেমন একটা সত্যি কথা কৃতদাস বলেছে, সেকেন্ড সত্যি কথা এটাও বলেছে যে তুমি যে বলেছো যে যুদ্ধ জয় করে আসলাম, যুদ্ধ কাকে বলে? যুদ্ধ জয় করা কাকে বলে? কন্টেস্ট হতো সমানে সমানে, তুমি নিজেকে নির্দোষ প্রমাণ করে বেরিয়ে আসতে, সেটাকে বলে যুদ্ধ জয়। কেস উইথড্র করেছে সে, যার কারণেই করেছে, যার কারণেই করেছে, মিনার নিজের কারণে করুক বা যেই কারণেই করুক, কেসটা উইথড্র করেছে। এখানে যুদ্ধ হয়নি, এখানে অস্ত্র গুটিয়ে নিয়ে যে যার বাড়ি চলে গেছে, যুদ্ধ যুদ্ধ হয়নি। তাহলে তুমি কোন জায়গা থেকে যুদ্ধ জয় করলে? কোন জায়গা থেকে যুদ্ধ জয় করলে? এই কথাটাও ঠিক বলেছে। হ্যাঁ, আর হ্যাঁ, এই যে কথোপকথন হয়নি, তুমি ক্ষমা চাওনি, এটা মিথ্যে বলেছে, এটা তো স্বভাব বাড়িয়ে বাড়িয়ে বলা, কিন্তু যেটা সত্যি বলেছে সেটা সত্যি, ঠিক আছে? এই দুটো কথা সত্যি। এইটা গেল জাজ দিদির বিষয়। হুম, জাজ দিদিকে নিয়ে আমার আর কিছু বলার নেই। সে স্বীকার করবে না যে সে নিজের ইচ্ছায়, নিজের ভিউজের জন্য, নিজের পপুলারিটির জন্য যা যা ছোটবেলার থেকে খিস্তি খামারি শিখেছে সেইগুলো সব অ্যাপ্লাই করেছে বাচ্চার বাবার হয়ে। বাচ্চার বাবা বলেছিল খিস্তি মারো, দেখাক প্রমাণ যে বাচ্চার বাবা বলছে খিস্তি মারো, বাচ্চার কি যেন বলে তোমার মিনার বাবা মা চোদ্দ গোষ্ঠীর চরিত্র নিয়ে উদ্ধার করে দাও, এটা কি বলতে বলেছে? শোনো, তোমার যা ছোটবেলার থেকে না হোক, এই ইউটিউবের ছোটবেলা থেকে, ঠিক আছে, ইউটিউবে আসার পর থেকে তোমার স্বভাবই হচ্ছে খিস্তি খামারি মারা, নোংরা নোংরা কথা বলা, অযথা চিৎকার চেঁচামেচি করা। তো সেই স্বভাব তোমার কোনোদিনও যাবে না। আর এই যে যুদ্ধ জয় করেছো এটা বলো না, আর এটাও বলো না গোড়া তুই কিন্তু মরকটকে, আমার এখানে কাউকে পাত্তা দিতে আসিনি, আমার বোঝা হয়ে গেছে, আমার যতটুকু বোঝার আমার বোঝা হয়ে গেছে, কোথায় কিভাবে চলতে হবে, কোথায় কিভাবে কথা বলতে হবে আমার বোঝা হয়ে গেছে। এই কারণে আমি এখন বেশ ভালো আছি। এইবার চলে আসি কৃতদাসের কাছে। কৃতদাস একবার ফোন করে প্রথমবার যখন সুযোগ দিয়ে আবার কথা বলি, তখন বলেছিল আপনি রিম্পাকে উত্তর দেন, আপনি আমাকে কেন উত্তর দেন না? তখন আমি বলেছিলাম আমি তোমাকে কন্টেন্ট দেবো না। তো দেখছি কৃতদাস ডেলি মানে কি বলবো, সেই কবর খোদাই করে মুর্দা নিয়ে আসছে, কঙ্কাল কঙ্কাল নিয়ে এসে তারপরে এখন চালাতে হচ্ছে কৃতদাসকে। কি করুণ অবস্থা! দুই বছর আগে ঘটে যাওয়া ঘটনা এখন কৃতদাস চালিয়ে চালিয়ে নিজের চ্যানেলকে বাঁচিয়ে রাখছে। আমি ভাবছি এত কষ্ট করছে, আমি একটা কন্টেন্ট দিই, আমি দুটো কথা বলি, ও তিন চার দিন সেইটা নিয়ে খাবে, বুঝতে পেরেছো? তো একটা কথা সব বলি প্রথমে, সেদিন লাইভ দেখছিলাম, কৃতদাসের লাইভ দেখছিলাম, তার আগে আর একটা কথা বলি যে আমি কেন আমার দর্শকদেরকে বারণ করি। কৃতদাস তোর লাইভ দেখতে আমার দর্শকদেরকে কেন বারণ করি বা আমি কেন দেখি, আজকে ক্লিয়ার করে দিই। আমার দর্শকদেরকে আমি কোনো কি কোনোদিনই বারণ করতাম না, যদি না তারা এটা বলতো যে সুতপা তোমাকে কিভাবে বলছে, তোমাকে এত খারাপভাবে এত জঘন্যভাবে বলছে, যা তুমি করনি, যা তোমার সাথে হয়নি সেটাও করছে, সেটাও হওয়াচ্ছে, খারাপ লাগে। এই যে একটা ওয়ার্ড খারাপ লাগে, কষ্ট পাই, তোমাকে কেউ কিছু বললে কষ্ট পাই, অনলি এই রিজনের জন্য আমি বলি, যার যার ভিডিও দেখলে তোমাদের খারাপ লাগে তার ভিডিও দেখবে না, তাদের ভিডিও দেখবে না, এছাড়া অন্য কোনো কারণ নেই আমার বলার। তারা যদি দেখতো বিন্দাস আমার মতন ইগনোর করতে পারতো তোকে, তাহলে আমি কোনো সময় বলতামই না, না তারা আমার কমেন্ট বক্সে বলতো, না আমি বলতাম। আমি তাদেরকে এই একটা কারণের জন্যই বলি, যদি সহ্য করতে পারো তাহলে দেখো, যদি স্ট্রেস ফিল হয়, যদি খারাপ লাগে তাহলে ইগনোর করো। এমনটা না যে আমি স্ট্রিক্ট বিনা কারণে বলে দিয়েছি ওর ভিডিও দেখতে যাবে না, এরকমটা কিন্তু আমি কোনোদিনও বলিনি। তোর তো স্বভাব তিলকে তাল করা, এটুকুই বললাম, তিলকে তাল করা তোর স্বভাব, বুঝতে পেরেছিস? এইটা প্রথমে ক্লিয়ার করে দিলাম। এইবার বলি তুই কি বললি কথাটা, লুকিয়ে লুকিয়ে আমি তোর লাইভ দেখি, যদিও বা সব সময় টাইমলি আসি না, মানে তোর লাইভ চলাকালীন দেখি না, লাইভ হয়ে গেল পরে কেউ দেখলো আমাকে বললো এই টাইম থেকে এই টাইম পর্যন্ত দেখো, সেই সময় গিয়ে পরে দেখি, চলাকালীন খুব কম দেখি। তুই কি বললি যে লাই আমাকে লুকিয়ে লুকিয়ে দেখতে আসে, আমাকে লুকিয়ে লুকিয়ে না দেখলে তো জল পড়বে না, মানে কল থেকে জল পড়বে না। না, ডবল স্ট্যান্ডার্ড কথা বলার একটা ধরন থাকে।
দেখ, আমি না আর তোকে নিয়ে কথা বলতে গিয়েও আমি আর নোংরা হতে চাই না। আমি জানি তুই ভদ্র ভাষা বুঝিস না, ভদ্র ভাষা শুনলে পরে তোর গায়ে ফোসকা পড়ে যায়। হুম, তুই চেষ্টা করছিস, কন্টিনিউয়াসলি চেষ্টা করে যাচ্ছিস, পোক করে যাচ্ছিস, যাতে করে রেগে গিয়ে আমি কিছু না কিছু বলি। নো, না, আমি তোর জন্য নিজের রাগ ওয়েস্ট করব না। আমার রাগের খুব দাম, আমার ইমোশনের খুব দাম। কন্টেন্ট করতে হবে তাই করছি। হুম, আর তোকে দু তিন দিন চালানোর জন্য সলিড কন্টেন্ট দিচ্ছি, ওই কবর খুঁড়ে নিয়ে এসে যাতে করতে না হয়। তা তুই এই যে কথাটা বললি যে লুকিয়ে লুকিয়ে তোকে দেখতে যাই নতবা জল পড়ে না, বলছি তোর লাইভ চলাকালীন যে কয়জন কমেন্ট করে, একটা লোক বাদ দিয়ে বাদ বাকি সবই দেখি আমি, নাইনটি এইট পার্সেন্ট আমি মহিলাই দেখি। তো তারাও কি মানে টিউবওয়েল থেকে বা ট্যাপ কল থেকে জল ফেলার জন্যই তোকে দেখতে আসে? আর তোর বউ তাহলে কাকে দেখে জল ফেলে? মানে ট্যাপ কলের, টিউবওয়েল আছে কিনা জানি না, ট্যাপ কলের জল তাহলে কাকে দেখে ফেলে? মানে তুই তো এখানে এত মানুষের, এত নারীদের জল ফেলতে ব্যস্ত থাকিস, তোর বউয়ের জল কে ফেলে? হ্যাঁ, আচ্ছা, এরপরে আসি আজকে যেটা বলেছে, আজকে যেই মন্দিরার তোমার হচ্ছে দুই বছর আগের ঘটনা নিয়ে এসেছে, যে যেই সময় আমার সঙ্গে মন্দিরার সঙ্গে চরম চলছিল। হুম, বলছি কি, এটা তো সবাই জানে, নতুন নতুন যারা এসেছে ছেড়ে দে, পুরানো যারা আছে তারা সবাই জানে কখন কি হয়েছিল, কখন কে কি বলেছিল, তার পরিপ্রেক্ষিতে আমি কি উত্তর দিয়েছিলাম সবাই জানে। কিন্তু তোর এখন এগুলো করার মানে কি? মানে ইনসিকিউরিটি সেই লেভেলের তোর, সেটা আমরা সবাই জানি। নতবা তুই বিনা কারণে দ্বিতীয়বার আমার সঙ্গে কেন নোংরামো করা শুরু করলি? রিম্পার সঙ্গে আমার সখ্যতা তৈরি হয়েছিল, সেটা তুই মেনে নিতে পারিসনি। মানে ওই যে তোর একটা কথা আছে না, ঘোড়া যদি ঘাসের সাথে বন্ধুত্ব করে তাহলে খাবে কি? শোন, যাদের পরিশ্রম করার ক্ষমতা থাকে তারা বন্ধুত্ব করেও কন্টেন্ট করতে পারে। অ্যাকচুয়ালি তুই তো ভদ্র ভাষায় ভদ্র সভ্যভাবে কন্টেন্ট করতে পারবি না। তোর যদি ভিডিও করতে হয় বা কন্টেন্ট লাইভ করতে হয়, তোকে খিস্তি খামারি মারতে হবে, তোকে ডবল মিনিং যাচ্ছাতাইভাবে কথা বলতে হবে, তোকে মহিলাদের প্রাইভেট পার্ট নিয়ে কথা বলতে হবে, তোকে মহিলাদের তাদের স্বামীর সঙ্গে কীরকম সম্পর্ক আছে প্রাইভেট সম্পর্ক নিয়ে কথা বলতে হবে। এই ছাড়া তুই পারবি না কথা বলতে। আর সেটা করার জন্য তুই কারোর সঙ্গে বন্ধুত্ব করতে পারিস না, এটাই হচ্ছে বিষয়, বুঝতে পেরেছিস তো? এই ইনসিকিউরিটিটা এত বেশি কেন হচ্ছে? আমি সোমনাথ নই, আমি সোমনাথ নই যে আমাকে পুরনো কথা মনে করিয়ে হার্ট করবি ভাবছিস। হ্যাঁ, ও কন্ট্রোভার্সি নিতে পারে না, ও প্রকাশ্যে স্বীকার করে। আর আমাকে তো লোকে কন্ট্রোভার্সি কুইন বলে কমপ্লিমেন্ট দেয়, আখ্যা দেয়। আমি নিজেকে কোনোদিনও সেই জায়গায় রাখিনি, দর্শক দিয়েছে, সেই জায়গাটা দর্শক দিয়েছে। তাহলে যে কন্ট্রোভার্সি কুইন বলে মানুষে দাবি করে, তাকে তুই মানে কবর খুদে নিয়ে এসে মন্দিরা আমাকে দুই বছর আগে কি কি বলেছিল সেগুলো শোনাচ্ছিস? ঠিক কি কারণে শোনাচ্ছিস? ঠিক কি কারণে শোনাচ্ছিস? মন্দিরা ওই ওই ভিডিওটাতে ওই জায়গাটুকুতে অজস্র মিথ্যে কথা এবং নিজে থেকে বানিয়ে বলেছে, এবং সেটাকে আমি পর পরের ভিডিওতেই, ও ভিডিও করার সাথে সাথেই আমি আরও একটা ভিডিও করেছিলাম যেখানে কিনা আমি ক্লিয়ার করে দিয়েছিলাম, ঠিক আছে? আর কি অবস্থা তোর, মুর্দা নিয়ে এসছিস খুঁড়ে, তারপরে তোকে চালাতে হচ্ছে, কি দেখাচ্ছিস, কি প্রমাণ? আমার ওই একটা জায়গাতেই মুখ থেকে ফসকে বেরিয়ে যেতে পারে কোনোদিন, ও যখন বলে সত্য উদ্ঘাটন করছি, সত্যের সাথে আছি। তুই শুধুমাত্র নোংরা খুঁড়িয়ে খুঁড়িয়ে তুলিস, নোংরামোগুলোকে তুই বাঁচিয়ে রাখিস, কারণ ওই নোংরাই তুই গিলিস। তোর কাছে যুক্তি বলে কোনো কিচ্ছু নেই, তোর কাছে কোনো কিচ্ছু নেই, বুঝতে পেরেছিস? তার জন্য তোকে নোংরার ওপরে সাঁতার কেটে বাঁচতে হচ্ছে, বুঝলি তো? যাই হোক বন্ধুরা, একটা কথা বলি তোকে। এই যে বাড়িটা খুব সুন্দর বানিয়েছিস, হুম, কি করে বানিয়েছিস একমাত্র ভগবান জানে, আর কিছু কিছু মানুষ আমরা জানি। তো এই যে বাড়িটা বানিয়েছিস, সেখানটা একটা মানে ঠাকুর বসিয়েছিস, কোথা থেকে জগন্নাথ জগন্নাথ আছে, তারপরে আবার কোথা থেকে কি গোপাল নিয়ে এসছিস, যাই হোক যাই নিয়ে এসছিস, ওই গিয়ে ঠাকুরের সামনে গিয়ে তো একবার দাঁড়াস, বা ঘর থেকে বেরোনোর সময় আমরা প্রত্যেকে ঠাকুরকে নমস্কার করে বেরোই, ঠাকুরকে নমস্কার করে তো বের হোস। এই যে ঠাকুরকে গিয়ে নমস্কার করিস, তারপরে নমস্কার করে তারপরে বেরিয়ে দোকানে আসিস, এসে এই যে নোংরামো করিস, তোর নমস্কার ঠাকুর গ্রহণ করে? তোর মনে হয় এই যে তুই বিনা কারণে মানুষকে নোংরাভাবে হ্যারাস করিস, মুখ দিয়ে যে তুই ধর্ষণ করিস, তোর নমস্কার ভগবান গ্রহণ করে? তুই শান্তিতে ঘুমাতে পারিস? এই যে দোকানে এসে লাইভ করার নামে নোংরা থেকে, মানে কি বলবো, নোংরামোর একেবারে তুই জন্ম জন্মটাই তোর বলে না নোংরার থেকে উঠে আসা, তুই হচ্ছিস সেই। তোর ঘুম হয় শান্তিতে? তুই পারিস ঘুমাতে? এত নোংরামো বলে মুখ থেকে এত নোংরা অনর্গল, কারণ তুই যে বলছিস সেটাকে নিয়ে তো তুই ভাবছিস, তোর মেন্টালিটিটাও নোংরা হয়ে গেছে। হুম, তুই একধারে বলছিস মিনাকে সুস্থভাবে কেন লোকে বাঁচতে দিচ্ছে না, মিনা একবার ভুল করেছে, দ্বিতীয়বারও ভুল করেছে, মিনাকে কেন সুস্থভাবে বাঁচতে দিচ্ছে না মানুষে, যখন বলতো আর কি। তাহলে তুই মন্দিরার পাস্ট নিয়ে কেন ঘাটাঘাটি করছিস? মন্দিরা তো একবারই ভুল করেছে, মিনা তো দুই দুইবার ভুল করেছে, দুইবার ভুল করেছে, প্রমাণ আমাদের সামনে আছে, আমাদের কাছে আছে, আমরা সবাই দেখেছি, সবাই শুনেছি। তাহলে যার দালালি করবি তুই তাকে বোন বলে মানবি, আর যে যে তোর মানে কি বলবো কথা শুনলো না বা মানলো না তাকে, মানে ওই যে বলে না, যে তোর যে তোর কথা শুনছে শুনে চলছে, যে তোর আন্ডারে রয়েছে তারা দিদি, যে তোর তোর আন্ডারে থাকছে না, যে তোর কথা শুনে চলছে না, যাকে তুই পরিচালনা করতে পারছিস না, সে হয়ে যাচ্ছে ভেন্ডি, তাই না? তাকে তুই ভেন্ডি বানিয়ে দিচ্ছিস, তাই না?
তোর ঘরেও একটা বউ আছে যাকে নিয়ে জাস্ট দিদি একেবারে প্রপার বলছে, প্রপার বলছে যে মানুষটি যে মানুষটি তার নিজের বউয়ের যৌনাঙ্গ বিক্রি করতে দ্বিধাবোধ করে না, বাই আনইনটেনশনালি হয়েছে, কিন্তু সেটাকে তারপরেও গর্ব সঙ্গে বুক ফুলিয়ে রেখে দিয়েছে। সুতরাং পরবর্তীতে যখন তার নজরে এসেছে, তার পরবর্তীতে সে সেটাকে কন্ট্রোভার্সিয়াল কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট হিসেবে ব্যবহার করেছে যে বারবার, তাহলে সে তার বউয়ের যৌনাঙ্গ বিক্রি করেছে। এই যে এই কথাটা জাস্ট দিদি একদম খাঁটি বলেছে, যে কিনা নিজের বউয়ের যৌনাঙ্গ বিক্রি করতে পারে, সেই যৌনাঙ্গ নিয়ে কন্ট্রোভার্সির পর কন্ট্রোভার্সি করতে পারে এডিট করে বাদ না দিয়ে, তাহলে সে অন্য মহিলাদেরকে কি সম্মান করবে, কি সম্মান করবে? আমরা আমাদের আশা করাটাই ভুল যে তুই কাউকে সম্মান করবি। শুধুমাত্র দিদি দিদি তাদেরকে বলিস যারা তোর আন্ডারে থাকে, যারা তোর কথা শুনে লেজ নাড়াতে থাকে, শুধুমাত্র তাদেরকেই তুই সম্মান করিস। ফেক, তাও ফেক। কেউ তোর বিরুদ্ধে দুটো কথা ভদ্রভাবে বলে দেখুক, তুই পরের দিনই তার মা বোন এক করে ছেড়ে দিবি, তুই তার পরের দিনই তার মা বোন এক করে ছেড়ে দিবি। তুই এতটা নোংরা। তোর ঘরেও বউ আছে, তোর ঘরেও ছেলে আছে, তারও বউ আসবে। এই সমস্ত কিছু ধারা ধারাবাহিকভাবে তুই ফেরত পাবি। তুই ভাবিস না যে তুই বলছিস আর আমাদের খুব কষ্ট হচ্ছে, কারণ আমরা তোর নেচার জানি, আমরা তোর নেচার জানি। তুই যে নোংরা কথাগুলো বলছিস না, সেই নোংরাগুলো তোর মুখেই থেকে যাচ্ছে, আমাদের কাছে আসছে না। আমরা গ্রহণই করছি না, আমরা গ্রহণ করছি না, আমরা গ্রহণ করব না। তোর নোংরা তোর মুখেই থাকবে, তোর নোংরা তোর চ্যানেলেই থাকবে, আর তোর নোংরা তোর দর্শকরাই বা বা করে গিলতে থাকবে। নে, আজকে অনেক কন্টেন্ট দিয়ে দিলাম, একটা খারাপ ভাষা বের করিনি, একটাও খারাপ ভাষা বের করিনি। তুই তিন চার দিন এই ভাঙিয়ে খাবি। তুই বলছিলিস তোকে লুকিয়ে লুকিয়ে না দেখলে আমার নাকি জল পড়ে না। বলছি এই যে তুই যে প্রত্যেক দিন আমার কন্ট্রোভার্সি চ্যানেল দেখিস, আমার ভ্লগ চ্যানেল দেখিস, তাহলে আমার চ্যানেল না দেখলে কি তোর dash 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 dash. চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, good night.